রাজ্যের বেকার ইস্যুতে আবারও সোচ্চার হল প্রদেশ যুব কংগ্রেস। রাজ্যে বেকারদের সাথে বিজেপি নেতৃত্বাধীন সরকার প্রতারণা করছে। যাও কিছু সরকারি চাকরি হচ্ছে, তাতেও রাজ্যের বেকারদের বঞ্চনার মুখে ঠেলে দিয়েছে সরকার। এর তীব্র বিরোধিতা করে যুব কংগ্রেস। তাই বেকার সমস্যা সমাধানের লক্ষ্যে আসন্ন লোকসভা নির্বাচনে কংগ্রেস প্রার্থীকে জয়ী করতে যুব সমাজকে এগিয়ে আসার আহ্বান জানায় সংগঠন। আগরতলা প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এমনটাই অভিযোগ করে বেকারদের প্রতি এই আহ্বান রাখেন প্রদেশ যুব কংগ্রেসের সভাপতি নীলকমল সাহা।
বাজারে একদিকে অস্বাভাবিক দ্রব্যমূল্য বৃদ্ধি, তো অপরদিকে কাজ না পেয়ে দিশাহারা বেকাররা। ক্ষমতায় আসার আগে রাজ্যে বেকারদের ঢালাও হারে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, কিন্তু একটি প্রতিশ্রুতিও বর্তমান সরকার পূরণ করেননি। বেকার সমস্যা এখন রাজ্যের একটি জ্বলন্ত সমস্যা হয়ে দাঁড়িয়েছে। প্রচুর সংখ্যক শূন্যতা থাকা সত্ত্বেও নিয়োগ নেই। স্কুলগুলিতে শিক্ষক সংকট তীব্র আকার ধারণ করেছে। শুক্রবার প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এমনটাই অভিযোগ করলেন প্রদেশ যুব কংগ্রেসের সভাপতি নীলকমল সাহা। সাংবাদিক সম্মেলনে শ্রী সাহা অভিযোগ করেন, রাজ্যে বেকারদের সাথে প্রতারণা করছে বিজেপি সরকার। যাও সামান্য কিছু চাকরি হচ্ছে, তাতেও রাজ্যের বেকাররা বঞ্চিত। শিক্ষা দপ্তরে প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত প্রায় চোদ্দ হাজার শিক্ষকের পদ শূন্য রয়েছে। স্কুলগুলিতে পর্যাপ্ত সংখ্যক শিক্ষক না থাকায় ভেঙে পড়েছে রাজ্যের শিক্ষা ব্যবস্থা। এই অবস্থায় শিক্ষা ব্যবস্থার হাল ফেরাতে এবং বেকার সমস্যা দূর করতে আসন্ন লোকসভা নির্বাচনে বিজেপিকে পরাস্ত করতে বেকারদের এগিয়ে আসতে হবে।
স্টুডেন্টসরা ছোট ক্লাসের ছেলেদেরকে মেয়েদেরকে পড়াশোনা করাচ্ছে। মিড ডে মিলের ব্যবস্থা শেষ। মিড ডে মিল স্টাফরা প্রায় ছয় মাসের উপরে আজকে বেতন ভাতা পাচ্ছে না, কোন রকম নিয়োগ নেই। ভুয়ো অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে রাজ্যে নিয়োগ ব্যবস্থার স্বপ্ন দেখিয়ে যুবকদেরকে পরীক্ষা দিতে বলা হয় এবং পরীক্ষার পরে আমরা দেখেছি যে কোনো রকম নিয়োগ হচ্ছে না, যার দরুন পাঁচ বছর, সাড়ে তিন বছর, চার বছর ধরে ছেলেরা পরীক্ষা পাশ করে আজকে বেকার, ডিপ্রেশনে এবং রাস্তায় যখন তারা প্রতিবাদ করতে নামে তাদেরকে পুলিশকে দিয়ে পেটানো হয়। রাজ্যের যুবকদের জীবন অন্ধকার করে দেওয়া হচ্ছে। রাজ্যে যদি এই সরকার যুবকদের স্বার্থে কিছু করেছে, তা হয়েছে যুবকদের হাতে লাঠি সোঁটা তুলে দিয়েছে, যুবকদের হাতে ড্রাগস তুলে দেওয়া হচ্ছে। আমরা দেখেছি ওরা অনেক ইন্টারভিউতে বলে যে ওরা দু হাজার
Bureau report, search India T N N.